Hey guys, welcome back to my new blog video. তো কেমন আছো সবাই? আশা করি সবাই আছো খুব ভালো। তো আজকে আমি আর CRPF বিশ্বদা মিলে যাচ্ছি Binnaguri বাজারে, দাদার কিছু কেনাকাটা রয়েছে। তো ব্লগটা সবাই দেখতে থাকো। ফাইনালি বন্ধুরা, আমরা চলে আসলাম Binnaguri বাজারে। আমরা যে দোকানে যাচ্ছি সেখানে আর্মি, পুলিশ, ফৌজি, CRPF এবং অন্যান্য পোস্টে আমাদের দেশ রক্ষাকারীদের সব কিছুই এখানে পাওয়া যায়। তোমাদেরকে এক পলকে দেখিয়ে দিচ্ছি কি কি রয়েছে এখানে। কেনাকাটি করা হয়ে গেল দাদার, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং লাইক শেয়ার করে আমার পাশে থেকো।